এক জায়গায় একত্রিত থাকতে পারে, সেটা একমাত্র পশ্চিমবঙ্গ সরকারের।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
সামাজিক বেড়াজাল ছিন্ন করে সুন্দরবনের দুই তরুণী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তারা সারা জীবন একসাথে থাকার অঙ্গীকার নিয়েছেন। সংকীর্ণতার গণ্ডি পেরিয়ে সামাজিক মতভেদ, ধর্মীয় মূল্যবোধ এবং সাংস্কৃতিক বাধা এসব অতিক্রম করে লক্ষ্যে স্থির থেকেছেন। এই ঘটনা সাধারণত ব্যতিক্রমী। দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারের বাসিন্দা রিয়া সর্দার ও বকুলতলার বাসিন্দা রাখি নস্কর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তাদের আশীর্বাদ ও অভিনন্দন জানান সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মথুরাপুরের সাংসদ বাপি হালদার। সোমবার কুলতলি গ্রামে সংবর্ধনা সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন কুলতলির বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল, মথুরাপুরের সাংসদ বাপি হালদার। সেখানে সবাই তাদের আশীর্বাদ করেন।
দেখুন, সমাজের যে গতানুগতিক গণ্ডি, সেই গণ্ডি, সেই বেড়াজাল পেরিয়ে এরা যে নিজেদের স্বাধীন ভারতের যে স্বাধীন চিন্তাভাবনা, তাদের যে সেই চিন্তাভাবনাকে কুর্নিশ জানাতে আজকের এই সম্বর্ধনা সভা। আপনারা জানেন যে একটা সময়, বর্তমান সময়ে এসে একটা শ্রেণীর মানুষ যারা নাকি বলছে কার ফ্রিজে কোন মাংস থাকবে, কে কোন বস্ত্র পরিধান করবে, একটা চাপিয়ে দেওয়ার যে প্রবণতা চলছে, সেই প্রবণতার বাইরে দাঁড়িয়ে এরা যে স্বাধীন ভারতের নাগরিক এবং এদের স্বাধীন চিন্তাভাবনা থাকবে, সেই স্বাধীন চেতা যে মনোভাব তারা দেখেছে, তাই আমাদের প্রিয় সাংসদ প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে কুর্নিশ জানানোর জন্য, তাদেরকে সম্বর্ধিত করার জন্য আজকের মূলত এই সভা। দেখুন, কটূক্তি সমাজের যে বেড়াজাল, সমাজের গতানুগতিক যে বিষয়, সমাজবদ্ধ জীব আমরা, কিছু মানুষ তো থাকবেই যারা সামাজিকতার কথা বলবে, কিন্তু সমাজের বেড়াজাল পেরিয়ে তারা যে সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্তকে আমরা কুর্নিশ জানাচ্ছি। দেখুন, তাদের সমস্ত রকমভাবে তারা বেঁচে থাকতে গেলে যে আর্থিক সহযোগিতা দরকার, ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বস্তরের মানুষের সহযোগিতা করছে, ছিয়াত্তরখানা প্রকল্প সারা বাংলায় চলছে। নিশ্চিতভাবে তাদেরও কোনো সমস্যা থাকলে আমরা সে সমস্যা দেখে নেব।
কুলতলি থেকে Rafiqul Dhali report, Biswa Samachar.
Kiranmoyee steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন।
Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.